vpnur আসলে হঠাৎ করে বিএনপি রে ভাই এমন ঘাটে ধুইছে, এই ধোয়ার পরে বিএনপির যে ইমেজটা ছিল সেই ইমেজটা আরো 10 গুণ নষ্ট হয়ে গেছে। কারণ বিএনপি স্বৈরতন্ত্র, বিএনপি স্বৈরশাসকের ভূমিকা পালন করবে, ফেসিবাদ হয়ে যাবে।
এই ক্ষমতায় যেতে না যেতেই বিএনপি নেতা কর্মীদের চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী ফ্যাসিবাদের প্রতিধ্বনি তাদের কর্মকাণ্ড আমরা শুনতে পাচ্ছি।
বিএনপি বুঝে গেছে জামাত শিবিরের ভবিষ্যৎ ভালো এবং বিএনপির বর্তমান রাজনীতি দিয়ে কাজ হবে না।
এই যুদ্ধটা শেখ হাসিনাই লাগাতে চায়, এই যুদ্ধটা শেখ হাসিনারই প্ল্যান, আর সে কারণেই গত 16 বছর পর্যন্ত তিনি ষড়যন্ত্র করেছেন, আর আজও সেই ভারতে গিয়ে বসে থেকে কুচক্রী বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছেন।
আওয়ামী লীগের রাজনীতি for the moment completely banned, ladies and gentlemen. That's the good news for the people of Bangladesh and bad news for Awami League. যারা মনে করেছেন আবার ফিরে আসবেন কাক হয়ে চিল হয়ে ওই কবিতার মতো, it's not gonna happen in Bangladesh anymore.
দর্শক, এবার জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের পর বিএনপিকে একেবারে কঠোর হুঁশিয়ারি দিল গণ অধিকার পরিষদের নেতা ভিপি নুরুল হক নূর। তো দর্শক, এবার বিএনপিকে নিয়ে কেন এত আলোচনা সমালোচনা চলছে তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। সেই সাথে দর্শক, বিএনপি এই সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় দল। দর্শক, এই বড় দলকে নিয়ে তারা কেন এত সমালোচনা করছে, তার পেছনে কি রহস্য রয়েছে? দর্শক, জামাতের পর এবার ভিপি নুরুল হক নূর বিএনপিকে নিয়ে এসব কি বলল তা আজকের এই নিউজটি দেখলে বুঝতে পারবেন। দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো জামাত বিএনপির যে ঐক্য ছিল সেটার ফাটল ধরেছে। দর্শক, এই ফাটলের পেছনের মূল রহস্য কি? দর্শক, কোনো কারণ ছাড়া তো আর এরকম ফাটল ধরে না, কারণ আগে আমরা দেখেছি বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধ ছিল যখন ফেসিবাদ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তো দর্শক, হঠাৎ করে ফেসিবাদ আওয়ামী লীগের পতনের পর কেন তারা বিবাদে পতিত হলো, কি কারণে ফাটল ধরলো তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। আর এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণভাবে আলোচনা করেছে ডক্টর ফয়জুল হক। সেই সাথে তিনি বলেছেন, ভারত যে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিয়েছে, তারা কি পরিকল্পনা করছে এবং কিভাবে কি করতে পারে তার সুস্পষ্ট ধারণা তিনি আজকের এই ভিডিওতে দিয়েছেন। দর্শক, আমি আর এই বিষয়ে কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
জনগণকে এই মাস্তান বাহিনী, লুটেরা, দখলদার, চাঁদাবাজ, এই নব্য গজিওটা মাফিয়াদের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগকে যেভাবে হটিয়েছি, বাংলার জমিনে আর কোন দখলদার, চাঁদাবাজ, মাফিয়া দলকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। কোন দল যেন সংসদে এককভাবে গিয়ে মাতব্বরি করতে না পারে, তাই আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানাচ্ছি। এই সংসদকে কার্যকর সংসদ করা, জনগণের প্রতিটি ভোটের মূল্য দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল যারা যেই অনুপাতে ভোট পাবে সেই অনুপাতে তাদের প্রতিনিধিত্ব সংসদে থাকবে। এক দল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় সেইটা আমরা গত 50 বছরে দেখেছি। আর কোন দলকে এককভাবে ক্ষমতায় নিয়ে আমরা স্বৈরাচার ফ্যাসিবাদী হতে দেব না, দেব না।
গণ অধিকার ট্রাক প্রতীকে নির্বাচিত হয়েছে। বিএনপি সহ 42টি দল আমরা যুগপৎ আন্দোলন করেছি, কিন্তু দুঃখের বিষয় এই ক্ষমতায় যেতে না যেতেই বিএনপি নেতা কর্মীদের চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী ফ্যাসিবাদের প্রতিধ্বনি তাদের কর্মকাণ্ড আমরা শুনতে পাচ্ছি। কাজেই পরিষ্কার কথা, বিএনপি যদি এটা উপলব্ধি করে, যারা আন্দোলন করেছে বিগত দেড় দশক রক্ত দিয়েছে, তাদের নিয়ে জাতীয় সরকার করবে, তাদের মূল্যায়ন করবে, তবেই বিএনপির সাথে জোট হবে, বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হবে, অন্যথায় বিএনপির বাইরে বিকল্প জোট হবে, বিকল্প শক্তিকে নিয়ে এককভাবে নির্বাচন করা হবে। অনেকদিন ধরে বলে আসছি, ওই সেই ঐতিহাসিক শেখ সাহেবের কথার মতো চোরাই নাহি শুনে ধর্মের কাহিনী বারবার বলে আসছি। আমি দখলদার চাঁদাবাজদের হটিয়েছি, পত্রিকা অফিস দখল হয়ে যাচ্ছে, গার্মেন্টস মিল ফ্যাক্টরি দখল হয়ে যাচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়ে যাচ্ছে, মানুষের ঘের দখল হয়ে যাচ্ছে, চর দখল হয়ে যাচ্ছে। এই দখলদারির জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই। কিন্তু ওই যে চোরাই নাই শুনে ধর্মের কাহিনী, যারা এগুলো করছে তাদের কানে যাচ্ছে না। সরকারকে আমরা অনুরোধ করব, অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যেমনি ভাবে যৌথ বাহিনী নামানো হয়েছে, অনতিবিলম্বে এই দখলদার চাঁদাবাজ মাফিয়াদের দমন করার জন্য এই যৌথ বাহিনীকে দিয়ে সন্ত্রাস বিরোধী কার্যক্রম পরিচালনা করতে হবে।
vpnur আসলে হঠাৎ করে মানে সমস্যাটা কি I don't know, BNP রে ভাই এমন ঘাটে ধুইছে, এই ধোয়ার পরে বিএনপির যে ইমেজটা ছিল সেই ইমেজটা আরো 10 গুণ নষ্ট হয়ে গেছে। কারণ বিএনপি স্বৈরতন্ত্র, বিএনপি স্বৈরশাসকের ভূমিকা পালন করবে, ফেসিবাদ হয়ে যাবে, বিএনপি পল্টি নিয়ে গেছে। না না, আমার কথা না। ভিপি নুরের বক্তব্যের ক্লিয়ার মেসেজ যদি আমরা দেখতে পাই, গণ অধিকার পরিষদের একটা সিদ্ধান্ত সামনে আসছে, 300 আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। আচ্ছা, সারা বাংলাদেশে 300 জন ভালো করে কর্মী আছে কিনা আমি জানি না গণ অধিকার পরিষদের, আর সেখানে তারা এমপি নির্বাচনের জন্য কি বলা হয় যে তাদের প্রতিনিধি দিবে, আদৌ কি এটা সম্ভব? আচ্ছা, এখন বিএনপির বিপক্ষে ভিপি নুরের যে অবস্থান সেটা কেন ক্ষমতাকে কেন্দ্র করে? vpnur বরাবরই ক্ষমতার টাচে থাকে, কখনো শেখ হাসিনার মধ্যে মায়ের ছোঁয়া পায়, কখনো খালেদা জিয়ার মধ্যে আপুসের নেত্রীর ছোঁয়া পায়, আবার এখন বিএনপির স্বৈরশাসক আওয়ামী লীগের বিপরীতে আরেকটা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কণ্ঠই বিএনপির কণ্ঠে বা তারেক জিয়াদের কণ্ঠে শুনতে পায় বা মির্জা ফখরুলদের কণ্ঠে শুনতে পায়। এখন শুনতে পাওয়ার মেইন কারণটা কি? চিন্তা ভাবনা করতেছে যে বিএনপি এককভাবে নির্বাচন করে ক্ষমতায় যাবে। তো এককভাবে যদি বিএনপি নির্বাচন করে তো গণ অধিকার পরিষদের আমরা যদি দেখি vpnur ছাড়া তিনি হয়তো পাশ করবেন, কিন্তু এর বাহিরে একটা ক্যারেক্টার আছে যে তার এলাকা থেকে সে এমপি ইলেকশন তো দূরের কথা, উপজেলা চেয়ারম্যান হয়ে আসতে পারবে আপনার মনে হয়? বাংলাদেশের যে কোনো আসনে ভিপি নুরেরটা তো সংখ্যা আছে, নিজের এলাকায় সে যাইয়া সেখানে আওয়ামী লীগ যদি প্রার্থী দেয়, বিএনপি যদি প্রার্থী দেয়, জামাত যদি প্রার্থী দেয়, vpnur পাশ করবে এটা আমার বিশ্বাস হয় না, এটা বাস্তবতা। আর বাকিদের কথা তাহলে কি? তো vpnur এখানে যে আয়োজনটা করাতে চাচ্ছে বা এই যে ঘোষণা দিচ্ছে বা বিএনপির এই যে মোটামুটি হোয়াইট ওয়াশ করলো বা চরিত্র নিয়ে বিএনপির প্রশ্ন তুললো, এটার মেইন কারণটা হচ্ছে আমাকেও তোমাদের সাথে পার্লামেন্টে নিয়ে যাও, আলাদাভাবে আমি ইলেকশন করে পাশ করবো না। এখন বিএনপি যদি কোনো একটা জায়গা থেকে ভিপি নুরের 5টা সিট দেয়, সেখান থেকে 2টা 3টা পাশ করবে। কেন? এটা একটা জোটগত পলিসি ইস্যু। যখন বিএনপি জোটে যাবে যে হ্যাঁ গণ অধিকার পরিষদকে আমরা নিয়েছি, তোমরা 5টা সিট পাবা, আমি লিখে দিয়ে যাচ্ছি 5টার মধ্যে 3টা সিট হলে পাশ করে চলে আসবে। যেমন আওয়ামী লীগ সরকারের আমলে জাতীয় পার্টি পাশ করতো, কেমনে করতো? যে আসনে জাতীয় পার্টির সিট দিচ্ছে ওই আসনে আওয়ামী লীগ প্রার্থী দেয় না। আর এটা একটা পলিসি যে হ্যাঁ এই জোটকে সাথে রাখতে হবে। এখন বিএনপির কি আসলে এতটা দুর্দিন আসছে?
আগে ছিল, বাট রাইট now কিন্তু নাই। এটাই vpnur বলতেছিল যে দুর্দিনে আমরা একসাথে মিলে কাজ করছি, এখন আওয়ামী লীগ সরকার বিদায়ের পর ক্ষমতা যখন কাছাকাছি চলে আসছে তখন বিএনপির কণ্ঠস্বর বদলাই গেছে, চেহারা বদলাই গেছে, আমাদেরকে ছাড়াই তোমরা যাইয়া বসবা, একক কোনো রাজনৈতিক দলকে ফেসিবাদকে আমরা আর বসাইতে চাই না। সমস্যা হচ্ছে গণ অধিকার পরিষদের যারা আছেন, কতক্ষণ ডক্টর ইউনূসকে নাড়াচাড়া করেন, কতক্ষণ আওয়ামী লীগের তো শেষ করছেই, নাড়াচাড়া করছে, এবার শুরু হয়েছে বিএনপি নিয়ে। তো আওয়ামী লীগ নিয়ে যেই ভাষায় vpnur কথা বলতো তখন আপনার কাছে মনে হয়তো স্ট্রং ডেমোক্রেসি। আজকে যখন বিএনপি নিয়ে কথা বলছে, একটু কমেন্ট বক্সে চেক করে আপনি দেখেন আপনি আসলে vpnur বিপরীতে কতগুলো কমেন্ট করে বসছেন। কেন জানেন? কারণ হচ্ছে vpnur এখন ওই কথাগুলো বলছে যেগুলো আপনার শুনতে ভালো লাগে না। আবার আওয়ামী লীগের তারা রাইট রাইট হয়তো লেখা শুরু করছে, হাহারি এক দেওয়া শুরু করছে। তো আমার মনে হয় যে vpnurদের উচিত যে সিস্টেমিকলি চলা, মানে এরকম গরম গরম বক্তব্যগুলো আওয়ামী লীগের বিপরীতে যখন দিচ্ছেন মাঠ পাইছেন, এখন আপনি এই মাঠ আর নাই, এই মাঠটা এখন অরিজিনাল পলিটিশিয়ানদের। সারা বাংলাদেশে গণ অধিকার এককভাবে যদি কোনো একটা অঞ্চলে সবাই ক্যান্ডিডেট দেয় একটা সিটও পাবে না। তো সেই জায়গায় বিএনপি নিয়ে এই ধরনের কথাবার্তা এই মুহূর্তে তারেক জিয়ার এই দুঃসময়ে একটা নেগেটিভ সিচুয়েশন তো আছেই, কতটুকু উচিত হয়েছে আপনি মনে করেন?
আমরা স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ। আপনারা যেই কথাটি এতদিন পর্যন্ত বলেছেন যে পাকিস্তানিদের কাছ থেকে আমরা বাংলাদেশকে স্বাধীনতা এনেছি, কেন এনেছি? শোষণ মুক্ত, আজকে তাদের নির্যাতন মুক্ত একটি বাংলাদেশ গঠন করেছি। কিন্তু একই অবস্থা যদি পার্শ্ববর্তী দেশ চালাতে থাকে তাহলে সেটা কোনোদিনই আমাদের স্বাধীনতাকে কোনোদিনই সুন্দরভাবে গঠন করা কিংবা পালন করা সম্ভব নয়। যেটা গত 16 বছর পর্যন্ত আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশটাকে একটি করদ রাজ্যে পরিণত করার নামান্তর তারা শুরু করেছেন এবং সেটার বাস্তবায়নেরই আজকে হয়তো ইঙ্গিত আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু আল্লাহর রহমত যে এই বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে শেষ সময় এসে এমনভাবে রক্ষা করেছেন, যদি সেটা না করতেন তাহলে হয়তো আজকের এই ভারতের কার্যক্রম দিয়েই প্রমাণিত হয় যে আপনাদের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াতো। আমি মনে করি এই ধরনের যত ধরনের থ্রেট তারা দিবেন এটা সম্পূর্ণ কূটনৈতিক বিবর্তিত কাজ। আমি মনে করি বাংলাদেশের জনগণের সাথে কোনো ধরনের ভারতের জনগণের সাথে সংঘাত নয়, কিন্তু বাংলাদেশের রাজনীতিকে তারা প্রভাবিত করে এদেশের জনগণকে অধিকার বঞ্চিত করা, সেটা অবশ্যই এদেশের জনগণ মেনে নিবে না এবং আমি মনে করি ভারতের জনগণও মেনে নিবে না। কিন্তু মোদীর সরকার কিংবা তাদের ভিতরে রাজনৈতিক যে নেতাকর্মী রয়েছে তারা চায় এই দেশটাকে একটি বিকৃতভাবে কিনে নিতে, এই দেশটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে, যেটা এদেশের জনগণ কোনোদিন মেনে নিবে না। সাগর ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে স্বাধীন হওয়ার পরে মনে হচ্ছে আপনার দৃষ্টিতে বিএনপি কিংবা জামাত তাদের মধ্যে কোনো ধরনের ইন্টারনাল প্রবলেম শুরু হয়েছে কিনা? আমি মনে করি এটা শুরু হয় নাই। এক ঘরে চার ভাই থাকে, চারটা মতাদর্শে চলে। বাবা যখন ঘর সংসার পরিচালনার দায়িত্বে থাকে তখন চারজনে চারটা মত দেয়। বাংলাদেশের সদ্য আজকের আওয়ামী লীগ থেকে আমরা স্বাধীন একটি বাংলাদেশ পেয়েছি। স্বাধীন বাংলাদেশ পাওয়ার পরে স্বভাবতই এই দেশের রাজনীতিটা এখনো মুক্ত হয়ে গিয়েছে সকল রাজনৈতিক দলের জন্য। জামাত তার জায়গায় রাজনীতি করবে, বিএনপি তার জায়গায় রাজনীতি করবে, চরমোনাই তার জায়গায় রাজনীতি করবে, গণ অধিকার তার জায়গায় রাজনীতি করবে। এটা তো রাজনৈতিক সৌন্দর্যতা। আমরা 16 বছরে যেটা পাইনি সেটা মাত্র এই গত কয়েকদিনের আন্দোলন সংগ্রামের ফসল হিসেবে আমরা কিন্তু সেখানে পেয়েছি। আমি মনে করি এই জায়গায় টুকটাক যে আলোচনা হয় সেটা একেবারেই নিচের লেভেলের জায়গা থেকে বেশি কাদা ছড়াছড়ি হয়, কিন্তু উচ্চ জায়গায় যারা রয়েছেন আমি মনে করি তারা এইটাকে অতটা সিরিয়াস নিচ্ছে না যতটা সিরিয়াস আপনি বলার চেষ্টা করছেন সাগর ভাই। আমি মনে করি বাংলাদেশের আগামী দিনে আওয়ামী লীগের এই অপরাজনীতির মুখোশ উন্মোচন করতে এবং তাদের সকল ষড়যন্ত্রকে প্রতিহত করতে হলে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। হতে পারে ভিন্ন আদলে আপনি নির্বাচন করবেন, হতে পারে আপনি ভিন্ন প্ল্যাটফর্মে নির্বাচন করবেন, কিন্তু আমাদের মধ্যে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে হবে যাতে বাংলাদেশের কেউ আমাদের এই স্বাধীনতাকে কেড়ে নিতে না পারে। আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের যারা খুন করেছে, গতকালকার আপনার আমাদের কি বলে উপদেষ্টা জনাব নাহিদ সাহেব বলেছেন যে 800-র তালিকা ইতিমধ্যে তারা করে ফেলেছেন।
800 মানুষকে হত্যার তালিকা করেছেন। এছাড়া ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গা থেকে আপনি তথ্য পেয়েছেন যে প্রায় 1000 পিপল আজকের এই শেখ হাসিনা হত্যা করেছে। অতএব এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কোনো জায়গায় তারা এস্টাবলিশ হওয়ার কোনো সুযোগ বাংলাদেশে নেই, কারণ জনগণ তাদেরকে প্রতিহত করবে। সরকারও বারবার একই কথা বলছে। এখন প্রথম কাজ হচ্ছে আজকে তাদের বিচার করা। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি সেজন্য ধন্যবাদ জানাই, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশে আমরা এই যে যুদ্ধ করেছি, এই যুদ্ধের আজকের এই অবস্থানটা যদি আমাদের আরো লম্বা সময় হতো, যদি সেনাবাহিনী আমাদের পাশে এসে না দাঁড়াতো, তারা আমাদের পাশে দাঁড়িয়েছে, দাঁড়ানোর প্রেক্ষিতে আজকে স্বাধীন বাংলাদেশ সুষ্ঠু সুন্দরভাবে আমরা পরিচালনার সুযোগ পাচ্ছি। অতএব আমরা মনে করি আমাদের এই দেশের এই মুহূর্তে যেটা প্রধান আলোচনা সেটা হচ্ছে এই দেশকে স্বাধীনভাবে পরিচালনার জন্য আইন শৃঙ্খলার যে অবনতি আওয়ামী লীগ করে গিয়েছে, মানুষকে হত্যার মধ্য দিয়ে পুলিশকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, সেই জায়গাগুলোতে আমাদের রিফর্ম করতে হবে। আমাদেরকে সকল জায়গাগুলোতে আমাদের দেশপ্রেমিক নাগরিকদেরকে রিক্রুট করতে হবে। তারপরে গিয়ে আস্তে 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 এমন একটা পরিবেশ তৈরি হবে যেটার মধ্য দিয়ে বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। সাগর ভাই, সেই নির্বাচনের মধ্য দিয়েই বাংলাদেশে একটি স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হবে এবং স্বাধীন সরকার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রক্ষার জন্য পার্শ্ববর্তী সকল রাষ্ট্র সহ দেশে বিদেশে সবার সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখবে। কিন্তু আমরা মনে করি আমাদের এই বিজয়কে যদি ছিনিয়ে নেওয়ার জন্য পাশে বসে কোনো ধরনের ষড়যন্ত্র কেউ করে, তা কোনোদিন মেনে নেওয়া হবে না, হবে না। আপনি দেখেছেন গতকালকের এক মাস পূর্তিতে শহীদি যে মার্চ হয়েছে, সেখানে লক্ষ লক্ষ ছাত্র জনতা, আপনি বাংলাদেশের বাহিরে আর কোথাও দেখাতে পারবেন না যে স্বাধীনতা অর্জনের পরে এক মাস পরেও গিয়ে সেই স্পিরিটকে ধারণ করে জনগণ এখনো রাজপথে থাকে, একমাত্র বাংলাদেশ সেখানে সম্ভব হয়েছে। অতএব কুচক্রী মহলরা এখনো জাগ্রত আছে, কিন্তু আমি মনে করি কোনো কুচক্রী মহলদের কোনো ষড়যন্ত্র আমাদের মধ্যে ঐক্যের ফাটল ধরাতে পারবে না। বাংলাদেশের জনগণের যে স্পিরিট সেটাকে ধ্বংস করতে পারবে
কিন্তু আমরা দৃশ্যত যা দেখতে পাচ্ছি এবং বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে জামাত এবং বিএনপির যে বক্তব্যের একটা দূরত্ব দেখতে পাচ্ছি এবং অন্যান্য বিষয়েও তাদের দ্বিমত, বিশেষ করে নির্বাচন নিয়ে বিএনপি চাচ্ছিল দ্রুত সম্ভব নির্বাচন, কিন্তু আজকেও জামাত ইসলামের আমির বলেছে যে নির্বাচন তারা দ্রুত চান না, এর কয়েকটা কারণ তারা দেখিয়েছে। এই দূরত্বগুলিকে আপনি কিভাবে দেখেন?
না। আমি মনে করি যে এক একটা রাজনৈতিক দল স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে। আপনি দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা ভিন্নভাবে উপস্থাপন করছেন কেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দলও তার ভাষাগত জায়গাটা দেখেন, তিনি বলেছেন যে যতটা সম্ভব দ্রুত নির্বাচন করবেন, কিন্তু টাইম ফ্রেম তো আমরা বেঁধে দেইনি। আমাদের পক্ষ থেকে বিএনপির মহাসচিবও বলেনি যে আগামীকালকেই নির্বাচন দিতে হবে, পরশুই দিতে হবে। বরং দেখেন আমাদের মহাসচিব যখনই বক্তব্য দিয়েছেন তারপরেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তাকে ইনভাইট করেছেন, তাদের সাথে বসা শুরু করে দিয়েছেন। এটাকে বিকৃতভাবে উপস্থাপন করার কোনো সুযোগ নেই। জামাত হয়তো খোলামেলা বলে দিয়েছে যে আগামী নির্বাচন আমরা যথাসম্ভব তাদেরকে সময় দিতে চাই, ভালো কথা, তারাও সময় দিতে চায়, আমরাও দিতে চাই, অন্যরাও দিতে চাই। আরেকটা জিনিস সাগর ভাই, আপনাকে ফ্যাক্ট অনুধাবন করতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগ যে অবস্থায় বাংলাদেশকে রেখে গিয়েছে, সেই অবস্থায় আপনি যদি বলেন আজকে নির্বাচন কোনোদিন হবে না, এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা সমগ্র বাংলাদেশের ভিতরে ভিতরে তন্দ্রে তন্দ্রে রয়ে গিয়েছে, পুলিশ নেই, র্যাব নেই, সেনাবাহিনী সারা দিন রাত কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে আপনার তো নির্বাচনের প্রশ্নই আসে না। হয়তো নির্বাচনে আমাদেরকে অবশ্যই যেতে হবে, সেই কারণে একটি দলের মহাসচিব হিসাবে, পার্টির মহাসচিব হিসাবে, সর্ববৃহৎ দল হিসাবে তাদের সেই স্টেটমেন্ট তো থাকবে, কারণ আমরা তো স্বৈরশাসক না, আমরা তো কোনো স্বৈরশাসক গদাইতে দেবো না, আমরা সে কারণে সবসময় বলতেই থাকবো।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।